চাকরির পরীক্ষায় এই ধরনের অঙ্ক বারবার এসে থাকে, তো তোমরা একবার ভিডিওটা পজ করে অঙ্কটা করার চেষ্টা করো তো, দেখো তো কত সময় লাগে, তারপরে সলিউশনটা দেখে নাও। এই অঙ্কগুলো পরীক্ষা আসলে তুমি চটজলদি কিভাবে করবে। এ ও বি একসাথে এক্স দিনের মধ্যে একটি নির্দিষ্ট কাজ শেষ করতে পারে। একই কাজ এ এবং বি যথাক্রমে এক্স প্লাস আট দিনে এবং আরেকজন কি এক্স প্লাস আঠেরো দিনে শেষ করতে পারে। এ এবং বি একসাথে একই কাজের পাঁচ বাই ছয় অংশ সম্পূর্ণ করতে কত দিন নেবে? তাহলে এই ধরনের অঙ্ক খুব গুরুত্বপূর্ণ কিন্তু। তো দেখো এখানে কি বলছে সেটা আমি জাস্ট লিখে তোমাকে একটু বলে দিচ্ছি। এ ও বি একটি কাজ একত্রে কিন্তু এক্স দিনে করে। এ একা যদি করতো তাহলে সময় লাগতো এক্স প্লাস আট দিন। আচ্ছা বি যদি একা করতো তাহলে সময় লাগতো এক্স প্লাস আঠারো দিন। এই হলো এখানকার সিনারিও অঙ্কের। তো আমি এবার শিখব কনসেপ্ট। কনসেপ্ট কি দ্রুত করার, যে মনে করো এ ও বি একত্রে একটি কাজ করছে এক্স দিনে, এ সেই কাজটা করছে এক্স প্লাস স্মল এ দিনে, আর বি সেই কাজটা করছে এক্স প্লাস স্মল বি দিনে। তাহলে ভালো করে একটু বিষয়টা লক্ষ্য করো তো, যখনই আমার এই কনসেপ্টের অঙ্ক আসবে তখনই কিন্তু ঝম করে উত্তরটা তোমরা দ্রুত করে দেবে। কি বলছে, এ আর বি কিন্তু এক্স দিন নিয়েছে। এবার এ যদি একা করে সেক্ষেত্রে তো একটু বেশি নেবে, কত বেশি মনে করো স্মল এ পরিমাণ, এ মনে করো স্মল এ পরিমাণ বেশি সময় নিয়েছে, আর বি মনে করো স্মল বি পরিমাণ বেশি সময় নিয়েছে। তাহলে এখান থেকে এক্স এর মান হলো এক্স এর মান হলো root over of A B, মানে যত বেশি বেশি সময় নিয়েছে না এ আর বি মিলে, সেই দুটোকে গুণ করে রুট করলেই এক্স এর মান চলে আসবে। তাহলে তোমরা এখানে দেখে বলো তো এখানে এক্সটা বেশি কত, এখানে আট আর এখানে কত আঠারো। তাহলে আমি এক্স এর মান কত বলবো, রুট ওভার অফ আট গুণ আঠারো, ঠিক আছে। তাহলে আট গুণ আঠারো করলে কত হয়, রুট একশো চুয়াল্লিশ, আর একশো চুয়াল্লিশ মানে হলো বারো বারো একশো চুয়াল্লিশ। তাহলে আমি বলবো এ আর বি মিলে কত সময় নিয়েছে পুরো কাজ করতে, বারো দিন নিয়েছে। কিন্তু আমার তো পুরো কাজ বলেনি, বলেছে কত অংশ কাজ, এই যে দেখতেই পাচ্ছ পাঁচের ছয় অংশ কাজ। তাহলে আমি বলবো পাঁচের ছয় দিয়ে গুণ করে দেবো। তাহলে পাঁচের ছয় দিয়ে গুণ করলে ছয় দুগুণি বারো, তাহলে পাঁচ দুগুণি কত হয় দশ দিন। তাহলে দশ দিন আমার কিন্তু এক্ষেত্রে সময় লাগবে। অপশান ডি হলো সঠিক উত্তর। Thank you.